সঙ্গীত পরিচালক, চিত্র পরিচালক, তার গান আমাদের মুখে মুখে ফেরে, যেরকম দোয়েলদি বলছিলেন, আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে অঞ্জন দত্তের বিভিন্ন গান পরতে পরতে জড়িয়ে আছে এবং আজকে সেই মুহূর্তে সাক্ষী আমরা সবাই, এই পুরস্কার তার হাতে তুলে দেওয়া হচ্ছে। তার সেরা উপন্যাস সমগ্র দুটি খণ্ড, প্রথম এবং দ্বিতীয় খণ্ড। এটি আপনারা আজকের পর থেকে পত্রভারতীর স্টলে পেয়ে যাবেন। যারা তার উপন্যাস পড়তে পছন্দ করেন তাদের কাছে এটি।
On the dais, our very, very respected Shirshendu Mukhopadhyay, who needs no introduction, the great legendary singer Anjan Dutt, who also doesn't require any introduction, Natalie Handel, US Poet Laureate, my colleague, my friend Sudhanshu Shekhar De, Raju Barman, Madam.